তার জীবনে আধ্যাত্মিকতা দাঁড়াতে পারে না। ভিতের ওপরেই তো দাঁড়ায়, ভিত ভালো না হলে রানা প্লাজার মতো অবস্থা হবে। সংযম যার জীবনে নেই তার তপস্যা আধ্যাত্মিকতা নাই। আজ বড় প্রয়োজন এই সংযমের। নিখিল গৌড়ীয় ভক্ত জীবন দেখুন, গৌড়ীয় ভক্তদের, ব্রজবাসী ভক্তদের সংযম দেখুন। এই সংযত জীবনযাপন, সংযমই হলো ভক্তি প্রাপ্তির অনর্থ নিবৃত্তির উপায়। আমাদের আচার্যরা বলেন, বৈষ্ণব অনুষ্ঠান মানেই আর বহুবিধ উপাচার দিয়ে শুধু খাবার প্রসাদ গ্রহণ করা। আমাদের ভিতরে কিছু মনে নেবেন না, আমাদের সাতক্ষীরার হার্টের একজন ভালো ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার আমাকে বলছেন, মঙ্গলজি একটা কথা বলতে পারেন, হার্টের প্রাণ পেশেন্ট যারা আসে প্রায় দেখি তারা প্রসাদ ভোজি। তো প্রসাদ ভোজি এত লোক হার্টের পেশেন্ট হয় কি করে? প্রতিদিন যদি ছানা পাই, প্রতিদিন যদি এই তেলযুক্ত খাদ্যগুলো প্রসাদ রূপে পেতে থাকি, হার্টের সমস্যা তো হবেই। আহারে বিহারে পোশাকে প্রতিটি বিষয়ে সাধুদের সংযত সংযম জীবনযাপন করা উচিত। সিদ্ধ মনোহর দাস বাবাজির শিষ্য, আপনারা জানেন রাজস্থানে তিনি রাজ পরিবারে ভগবানকে ভোগ লাগাতেন নিত্য। উনি ছিলেন সেবাচার্য। এখন ছাপ্পান্ন ভোগ হতো, প্রতিদিন ছাপ্পান্ন ব্যঞ্জন, ছাপ্পান্ন ভোগ হতে হতে এত প্রসাদ পেতেন, ধীরে ধীরে শরীর হৃষ্টপুষ্ট হলো। আর তার মধ্যে দেখা দিল পৃথিবীর অন্যতম সেরা রোগ, অর্থাৎ ভেতরে কাম জেগে গেল। তার ইন্দ্রিয়ের যে দুর্বার দুত্তেজ্য দুর্বার কাম যখন জেগে গেল, সদ্গুরুদেবের চরণাশ্রয় তো বিবেক দংশন করতে লাগলো। পাই তো প্রসাদ, কিন্তু হৃষ্টপুষ্ট শরীরে রিপুর কেন তাড়না আসলো? উনি বৃন্দাবনে ছুটে চলে গেলেন, গুরুদেবের চরণে প্রণত হয়ে শ্রীগুরুকে সব খুলে বললেন। গুরুদেব বললেন, এখানেই থাক, আজ রাজপরিবারে গিয়ে ভোগ লাগাতে হবে না, এখানেই বস। সেবককে বলে দিলেন, কাল থেকে ওকে আটা গুলে খেতে দেবে। এক মাস আটা গোলা খাওয়ার পরে বললেন, আজ থেকে লবণবিহীন দেবে। দু মাস পরে বললেন, নিমের পাতার রস আ লবণ শুধু ওই আটা গুলে খাবে। খেতে খেতে দুর্বল হতে হতে, ভজন করতে করতে ধীরে ধীরে তার ভিতরে সংযত ভাব এলো। সংযম না থাকলে কিন্তু এ পথে থেকেও রেহাই পাওয়া যাবে না। সংযম এটি আমাদের শ্রীগুরু চরণ আশ্রয় করে জীবনকে পরিপূর্ণতা দানের একটি অন্যতম অধ্যায়। সিদ্ধ মনোহর দাস বাবাজি ওই শিষ্যকে বলেছিলেন, শোন, গাছ যদি কাঁচা গাছ হয় আর সেই অসারি কাঁচা গাছ কেটে কেউ যদি ছমাস জলে চুবিয়ে রাখে, এরপরে তে আগুন দিতে গেলে ধরবে তো বাবা? ধরবে কি? ধোঁয়া ছাড়া কিছু হবে? কিন্তু যে গাছটা সারি, সেই সারি গাছকে যদি রোদ্দুরে ছমাস শুকিয়ে আগুন লাগান, দাও দাও করে জ্বলবে। বলেন ভজন জীবনে সংযতই মানুষকে ত্যাগ বৈরাগ্য এনে দেয়। এই জন্য সংযমটা আমাদের প্রয়োজন। কিন্তু আরো একটা জিনিস বলি, সংযম আমরা এখানে দেখাই, বাড়ি দেখাই তো। আচ্ছা, এরপরে যখন প্রসাদ বিতরণ হবে, লক্ষ্য করেন পাতা দিতে গিয়েই দশ মিনিট লেগে যায়, যায় না? তখন আমরা চুপচাপ বসে থাকি, আমি অনুষ্ঠানে এসেছি, সাধু সঙ্গে এসেছি। এরপরে অন্যান্য প্রসাদ বস্তু, অন্ন, সবজি এগুলো দিতে গেলেও তো বিলম্ব হয়। আমরা ওখানে নীরবে অপেক্ষা করি। বাড়িতে এরকম ধৈর্য ধরি তো? বাড়িতেই ধৈর্যটা রাখি তো? না আচরণটা শুধু এখানে দেখবেন, আমার মতো মাদিস নর্দমা নরকের বিষয় কীট যখন আসে, দেখলাম অনেকেই রাস্তায় প্রণাম করছে। আচ্ছা, এই যে প্রণামটা সাধুদেরকে করতে হয় নিয়ম, এটা গৃহে পিতামাতা গুরুবর্গকে দেখলে করি তো? সমস্যা হচ্ছে ওই আয় করে নিজের কাছে রেখেন না, এই আয়টা বিতরণ করুন, অন্যদের মধ্যে চালিয়ে দিন, নাহলে ধর্ম জাগবে না, পরিবারগুলোও জাগবে না। সুধীবৃন্দ, এই জন্য অনুরোধ করব সংযত। আমি চারটে বলেছি, অনেকটা বলতে বলতে বৃহৎ করে ফেলেছি শাখা পোশাখা। চারটে মনে আছে তো আপনাদের? শ্রী গুরু চরণ আশ্রয়ের দীক্ষা সম্পূর্ণতা পরিপূর্ণতা পাবে এই চারটেতে। একটা বলেছি আমরা প্রথমে সহজতা, আমাদের জীবনে সহজতা আসতে হবে, সকারাত্মক মনোভাব আসতে হবে, ব্যবহারিক প্রস্তুত থাকতে হবে, আর থাকতে হবে আমাদের ভিতরে সংযম। এই চারটি যার মধ্যেই আছে তার দীক্ষাই সফল সুফলতা বয়ে শুধু আনবে না, তিনি প্রকৃত দীক্ষা বা শিষ্য এই শব্দের অধিকারী। তার জীবনই পরিপূর্ণ সম্পূর্ণ প্রসন্ন হতে বাধ্য, পরিপূর্ণ হতে বাধ্য। এছাড়া জীবন পরিপূর্ণতার অন্য কোনো উপায় নাই। আচ্ছা, লক্ষ্য করুন তো, দেবতাদের গুরু কাকে বলেছিলাম? বৃহস্পতিকে। বৃহস্পতি দেবতাদের গুরু, আর দেবরাজ পদে কে আছেন? দেবতাদের রাজা ইন্দ্র। একদিন গুরুদেব বৃহস্পতি দেবরাজ ইন্দ্রের পাশে শচী অর্থাৎ সহধর্মিনী শচীকে না দেখে আর এক পরম সুন্দরীকে দেখছেন। বৃহস্পতি ইন্দ্রকে প্রশ্ন করছেন, কে ইনি?
খুব ধ্যান দিয়ে শুন, বলছে কে ইনি? তো বললেন গুরুদেব ওর কথা পরে হবে, আজকে ভগবান আমাকে কৃপা করে দর্শন দিয়েছেন। তো গুরু বৃহস্পতি বলছেন ভগবান দর্শন দিয়েছেন, কিন্তু তোমার পাশে কে? বলে আগে তো শুনবেন আমি কি বলছি, ভগবান আমাকে দর্শন দিয়েছেন। বলে বলো ভগবান দর্শন দিয়ে কি চাইলে ভগবানের কাছে? বলে ভগবান আমাকে বর চাইতে বললেন। বলে কি চেয়েছিলে? বলে সেটাই তো বলবো, ভগবান দেবরাজ ইন্দ্রকে বর দিতে চাইলো। এই দেখুন, গুরুকরণ করেও যদি এই চারটে স্তম্ভ আপনার মধ্যে না থাকে, তো দেবরাজ ইন্দ্র হয়েও আপনি গুরুকরণ করেও বিশ্বামিত্রের মতো, আপনি বৃহস্পতির মতো গুরু পেয়েও জীবনে কল্যাণ করতে পারবেন না। খুব লক্ষ্য করুন, আমরা মাঝে মাঝে গুরুদেবের পরিচয় দিই, আমার গুরুদেব বৃন্দাবনের অমুক, এ পরিচয়ে কাজ হবে না। আমার তো শ্রী গুরুদেবের নামটাই কখনো আমি ব্যাসপীঠে নেই না, কারো যেন অভিমান না আসে আমি অমুক গুরুদেবের চালা, অমুক গুরুদেব, এই পরিচয় আপনাকে বলে দিতে হবে আপনার গুরুদেবকে না, আপনার আচার ব্যবহার ত্যাগ বৈরাগ্য দেখেই লোক জানবে যে আপনি প্রকৃত কার শিষ্য। আপনার মধ্যে দিয়েই প্রকাশ হবে আপনার এই সংযম, সহজতা, সকারাত্মক ভাবনা দ্বারা আপনি কার গুরুদেব। কয়েকটি নাম নিতে নিষেধ করায়, শ্রী গুরুদেবের নাম বা স্বামীর নাম, বড় পুত্রের নাম ভাগবতে নিষেধ করেছে না নিতে। যদিও এখন আর এই কথাগুলো আমাদের সমাজে মানানসই নয়, কিছু কিছু জিনিস যেগুলো নিষেধ করা হয়েছে শাস্ত্রে। সুধীজন, দেবরাজ ইন্দ্র বলছে ভগবান আমাকে বর দিতে চেয়েছিলেন। গুরু বৃহস্পতি বললে কি বর চাইলে? বলে ভগবান শচীরূপ সতীসাধ্যী রমণী তো পেয়েছি, ওর থেকে সুন্দরী রমণী আমায় দিন। বৃহস্পতির শিষ্য হয়ে দেবতার পদে আসীন হয়ে ভগবানের কাছে কি চাইলো? যে আমার স্ত্রী শচী কিন্তু সতী সাধ্বী কুলবতী, শচী সাধারণ রমণী নয়, বোধহয় তার থেকে সুন্দরী আমাকে দান করুন। ভগবান প্রায় এক কোটি সুন্দরীকে সামনে হাজির করায় প্রথম যাকে দেখলেন তার রূপে মোহিত হয়ে ইন্দ্র বলছে একেই আমায় দিন, ইনিই হলেন স্বর্গের মেনকা। দীক্ষা নিয়েও কাজ হবে। বৃহস্পতি গুরুদেব তখন মাথায় হাত দিয়ে বসে পড়েছেন, সর্বনাশ। হ্যাঁ, দেবতাদের বহুবার বোঝাতে গেছে বৃহস্পতি, কিন্তু দেবতারা বোঝেনি। এই জন্য দীক্ষা নিয়েও যে আপনি সার্থক হতে পারবেন তা নয় যদি গুরুদেবের আদেশ নির্দেশ পূর্ণভাবে আপনার জীবনে প্রতিফলিত না হয়। সুধীবৃন্দ, এই জন্য দীক্ষার পরে আমাদের কিছু করণীয় থাকে, শ্রীগুরুর ভজন নির্দেশগুলো যথাযথরূপে পালন করা, সম্পূর্ণরূপে স্বতন্ত্রতা গুরুচরণে বিকিয়ে দেওয়া। গুরু আনুগত্যেই আমাদের ভজন। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। শ্রীল গুরু মহারাজ রাধাকুণ্ড বলেছিলেন, তিনি বলেছিলেন গুরুদেব যখন অপ্রকটে যান, নিত্যলীলাতে যান, গুরুদেব যখন অনেক দূরে থাকেন, তখন তৎসজাতীয় ভজননিষ্ঠ নির্মল চরিত্র কোনো গুরু বৈষ্ণবের আশ্রয় থাকবে, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। গুরুদেব যদি অপ্রকটে যান, গুরুদেব যদি অনেক দূরে থাকেন, বৃন্দাবনে থাকেন, তখন স্বজাতীয় তৎনিষ্ঠ কোনো শুদ্ধ আচরণশীল বৈষ্ণবের আশ্রয় ভজন করবে, কালকে পথ হারাবার সম্ভাবনা আছে। আশ্রয় আপনাকে নিতেই হবে, আর গুরু চরণ ছাড়া আমাদের অন্য কোনো আশ্রয় নাই। সুধীবৃন্দ, আশ্রয়ের কথা বহুবার বলেছি, আর কোনো আশ্রয় আমাদের টিকবে না। যদি বলেন পিতার কাছে পুত্র নিরাপদ নয়, তা হিরণ্যকশিপুর বুঝিয়ে দিয়েছে। প্রহ্লাদের মতো পুত্র পেয়েও পিতার কাছে, মায়ের কাছে নিরাপদ নয়। কর্ণের মতো পুত্রকে কুন্তির মতো জননী ভাসিয়ে দিল নদীতে। মায়ের কাছেও আজকে ড্রেনে পাওয়া যায় বাচ্চাদের পেপারে মোড়ানো লাশ, কে ফেলেছে তাকে ওখানে? মায়ের কাছেও সন্তান সবসময় নিরাপদ নয়। বিভীষণের মতো ভাইও রাবণের কাছে নিরাপদ নয়, লাথি মেরে তাড়িয়ে দিল। আশ্রয় কোথায় আমাদের? দ্রৌপদী জগৎকে জানালো, এই দেখো পিতামহ ভীষ্ম, এই দেখো গুরু দ্রোণাচার্য, এই দেখো বিশ্ববিজয়ী আমার স্বামীগণ বসে আছে পঞ্চপাণ্ডব, কিন্তু দুঃশাসনের হাত থেকে লজ্জা নিবারণের আমাকে আশ্রয় দেওয়ার কেউ ছিল না, এক মধুসূদন ছাড়া, এক গোবিন্দ ছাড়া কেউ এগিয়ে আসেনি। কে আমাদের আশ্রয়? দেবরাজ ইন্দ্র মাঝে মাঝে অভিশপ্ত হয়েছেন, স্বর্গ থেকে চ্যুত হয়েছেন, ওনাদের আশ্রয় নেই তো ওনারা আমাকে কি আশ্রয় দেবে? ওনারাও ভোগ করতে করতে স্বর্গ থেকে চ্যুত হয়েছেন দানবের অত্যাচারে, ওনারা নিজেরাই আশ্রয় ঠিক করতে পারেন না সব সময়, আপনাকে আমাকে কি আশ্রয় দেবে? ব্রহ্মার কাছে বেদ ছিল, কিন্তু দৈত্যরা এসে ব্রহ্মাকে পরাস্ত করে সেই বেদ ছিনিয়ে নিয়েছিল। বেদের আশ্রয় ব্রহ্মার কাছে থাকতে পারেনি, গোবিন্দ আবার সেটা উদ্ধার করে দেয়। আর একজন আছেন ঈশতত্ত্ব, বিষ্ণু এবং শিবে যারা পার্থক্য করে তারা অপরাধী হয়, কিন্তু ভগবান শঙ্কর আশুতোষ এতটা অল্পতে সন্তুষ্ট হন, যাকে তাকে বর দিয়ে বসেন। মনে আছে সেই ভস্মাসুরকে বর দিলেন, ভস্মাসুর বলছে ভগবান শঙ্কর এই বর দিন, যার মাথায় হাত দেবে সে যেন শেষ হয়ে যায়। যখনই তথাস্থ বললেন তখন বললেন ট্রেনিংটা আপনার দিয়েই শুরু হোক, মাথায় গিয়ে দিন। শিব ঠাকুর বর দিলেন আর উনি দৌড়াচ্ছেন বাঁচবার জন্য। উনিও উনিও এর হাত থেকে, ভস্মাসুরের হাত থেকে কি করে বাঁচবেন? শেষে ভগবানের কাছে গেলেন।